Good afternoon বন্ধুরা, তো চলে এলাম আবারও কিছু ব্লাউজের কালেকশন নিয়ে। তো তোমরা দেখো ডিজাইনগুলো কেমন লাগছে, একটু সবাই একটু কিন্তু কমেন্ট করে জানাবে। এটা একটা তসরের মধ্যে সুতির কাপড়, ভি গলা। তো আমি কিন্তু মানে সেজে গুজে ভিডিও করি না, হাটে যেমনভাবে আসি তেমনভাবে হাটে থেকে বসে বসে ভিডিওগুলো করছি। এটা একটা বিচিত্রার ভেতরে ভি গলা ডিজাইন, এটা একটা বাটার কাপড়ের ভেতরে গলায় কাজ, হাতার কাজ। তো সব ডিজাইনগুলোই খুব কম দামের ভেতরেই ব্লাউজের কালেকশনগুলো। তো আমি কিন্তু সত্যি বলছি যে সবার মতো কিন্তু সেজে গুজে যে যারা ভিডিও করে আমি কিন্তু তাদের মতো ভিডিও করতে পারি না, কারণ আমি খুবই সাধারণ একটা নর্মাল মানুষ। এটা হচ্ছে সাইটিনের ভেতরে ভি গলার। এটা হচ্ছে প্যাডেড ব্লাউজ, অল বডি কাজ করা। এটা বিচিত্রার ভেতরে, এটা একটা বিচিত্রার ভেতরে ব্রাইডালের ব্লাউজ। তো অল্প কয়েকটা কালেকশন দেখালাম, মানে ছোট ছোট একটা ভিডিও করব, মাঝে মাঝে তোমাদের অনেক কালেকশন দেখাবো। এটা খাদি কাপড়ের উপরে বোটনেক গলা। সেদিনকেও কয়েকটা ডিজাইন দেখিয়েছি, তো আজকেও কয়েকটা ডিজাইন দেখালাম। নেক্সট ভিডিওতে আরও কিছু কালেকশন দেখাবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ডিজাইনগুলো কেমন। এটাও বিচিত্রার ভেতরে ডিজাইন।